আসসালামু আলাইকুম দর্শক সকল, কিতা খবর আছেন? বালা আলী মাত হইছে। আপনারা ইনতে দেখরা Alim Uddin Vlog, Alimuddin page, যে বর্তমানে আমি লালা বাজার থেকে স্টার্ট করছি হাইলাকান্দি গারক যাওয়া গারক এলাকাত। তে আপনারা ইনতে দেখো কমপ্লিট ভিডিওটা চাইয়ে যাইবা। ভিডিওটা তোরা লং হইব, লং হইলে জিনিসটা আপনারা ইনতে বুঝতে পারবা। ওই যে রাস্তাঘাট দেখতে পাইতরা আর কি, এটা রাস্তা হইছে হাইলাকান্দি লালা, এর বাদে কৃষ্ণপুরের ও এরিয়াত আর কি। তে রাস্তাঘাটর লাগিয়া মানে কিতা কইতাম, অত সুন্দর রাস্তা, অত বালা রাস্তা। তারার গাঁও পঞ্চায়েতর বা মেম্বার প্রেসিডেন্ট খুব বালা, গতিকে তারার গড়ের রাস্তা পর্যন্ত, বাড়িত হামাইবার রাস্তা পর্যন্ত মানে ওলা ব্লক লাগাইল ফিস ফিস করা। খাসা রাস্তা তো বিলকুল দেখাও যায় না। আপনারা ইনতে দেখতে থাকো কন্টিনিউ, মানে ভিডিওটা ভিডিওটা দেখলে গম পাইবা আর কি। ওইটা যেন জায়গা দেখরানি, ইটা জায়গা মানে ওই দেখো কত সুন্দর সাফ সুতরা জায়গা, আর এক রাস্তাঘাট খারাপ নাই। ওইটা কোনো জায়গাত বানানি ওর, কোনো জায়গাত জ্বর কথা বতাইছে নি, ওইটা ও ওই যাব এগু আমরার মানে ওবাদি টু লাইন যেগু বনে এগু গাওয়ালি রাস্তা ও দেখতে পাইরা আর কি, কিন্তু আমরা টু লাইনের লেখান বড় আর কি। আর ও বন্ধু সকল পাইলেছি আফজল ভাই লগর, তার লগে মাত কথা করিয়া ওবাদি যাওয়াত আসলাম। ও তারাও যাইতা কইছেন গারক হাইলাকান্দি গারক কোনো পাহাড় এরিয়া মিজু মানুষ থাকেন, ওবাদি যাইবার লাগি তারা তোমার ওলা মেঘও আইছে এটুকু, মানে আর কিতা করতাম, মানে কোনটা করার লেখান নাই। আর কিতা কইতাম মানে খুব বেশি ভালো আর কি। হাইলাকান্দির মানুষও বুঝ পাইলাম আর কি, যে হন গিয়া আমি বুঝাইছি। এমনি তো বেঙ্গলোর চলছি ছয় সাড়ে ছয় বছর তারার লগে আমি খাটাইছি, কিন্তু ইলা পাইছি হইছি না আমি অত মানে মায়া মহব্বত কিলা কিতা ইটা পাইছি হইছি না। কিন্তু বাড়িত গেছি, বাড়িত গিয়ালে জিনিসটা বুঝ পাইলাম তো অত মায়া করেন আর কি। হুজাই ডিস্ট্রিক্টর, নোয়াগাঁও ডিস্ট্রিক্টর মানুষজন পাই বেতলা মায়া করেন আর কি। একবারে তোমার কুটুম অক্কা চাই না অক্কা, যাই হোক এটা একটা হইছে এক মুসলমানে আর এক মুসলমানের ভাই। আরেকটা জিনিস তারা কাছ থেকে পাইছি আমি, যখন আমি গাড়ির থেকে নামছি, আমি লাম্বার আগে আর কি আমার আবুল ভাই এবলাই তানুর নাম, তাইন মানে তাইন মানে আমার বারবারে ফোন করাও আবুল ভাই যাইন। আর তখন মানে গাড়ির মাঝে আসলা হিন্দু মানুষ আর কি, ধরো দুই তিনজন মানুষ আসলা। তখন কইলা আপনি যাইতা খানো? আমি কইলাম আমি তো যাইতাম মানে সকল জায়গা তো আর সিনিয়র না, বাদে কইলাম জামিরা যাইতাম। বাদে কইছেন যে হইছে তোমার বাইর হেনের লগে কন্ট্রাক্ট হইছে নি? আমি বললাম ওই কন্ট্রাক্ট হইছে। তখন তাই উঠিয়া তারা উঠিয়া কইলা যদিন কোনো অসুবিধা যদিন পড়ে, যদিন কোনো প্রবলেম যদি হয়, যদি এক কাম করিও লম্বর লইয়া যাও, আর তুমি যে জায়গাতে আমরার হুজাই থেকে তুমি আইছো, তুমি লাগিয়া আমরার রইবা খাইবা, তুমি ওটা জায়গা দেখিয়াও কিয় বাদে যাইবা, তারার লগে যোন তোমার লগে কোনো জাত।
আসসালামু আলাইকুম দর্শক সকল, বর্তমানে আছি আমরা খাটলিছড়া ব্রিজ আর কি। এই সাইডে দেখতে এটা ব্রিজ। আর আজকের সফরের সাথী হয়েছেন আমরা আফজল ভাই, আর গেছে কালি আসলে আমরা আবুল ভাই। আর আজকে বর্তমানে তার লগে সব জিনিস দেখিয়াও কি আপনারা ইন্তর সব মানে ওই যে ফাড় দেখলানি ও সাইডে, ও সাইডের ফাড়ও যাইতাম, ফাড়ও গিয়া আপনারা ইন্তর সব কমপ্লিট ভিডিও চাইয়ে যাইবা, স্কিপ করবা না আর কি। চলো শুরু করি।
তখন আমারও যে হিন্দু মানুষ এরা পাইছি, আমি নন মুসলিম মানুষ পাইছি, তারা বিরাট ভাল লাগলো আর কি, তারা মাতে ব্যবহারে আর একবারে মানে নিজের লাখান আর কি। একজন হিন্দু মানছে যেন আমি মুসলিম মানুষ, আমার হইতে কোনো জাত অসুবিধা যেন যেন তুমি রইয়া খাইয়া আস্তা জায়গা হাইলাকান্দি তুমি দেখিয়া বাদে যাইবা, তোমার হেরা যোন ফোন রিসিভ করেন না বা তোমার রিসিভ করেন না, লম্বর লইয়া যাও। আমি বললাম যে না কোনো অসুবিধা নাই, আমার ভাই হনো অপেক্ষা কররা, কারণ এক দুই দিনকে সম্পর্ক না, বহুত দিনকে লং সম্পর্ক আমরা। তখন মানে হন্তনে আমি গেছি গিয়া আমি আবুল ভাই তার লগে মিলছি, জগরছি, খুব ভাল লাগছে। আর বর্তমানে ওটা জায়গাত দেখবার লাগে আর কি, বিরাট ভাল লাগে আর কি। আর এটা জায়গার মানুষ তো ভদ্র মানুষ, তো ভালো মানুষ। আমি তখন মানে আফজল ভাই আর আমি মানে জখরিয়া ও ফাড় হাইলাকান্দি গারক না কারক কারক না গারক আর কি এক জায়গার নাম, ও ন যাওয়াত আর কি আমি আর আফজল ভাই আর কি কই। আর ও যেন যেটা দেখরা আর কি গুয়ার বাগান, আমরা অর্থাৎ যেন কন্যা নিয়ে তা বরাকর গোয়াল আমছে ইয়া বরাকর মানে খাসাড়ার গোয়াল আমি গেছে, তখন আমরা এটাত মানে রেট কমি যায়, খাসাড়ার গোয়াল আমার লগে লগে ওয়ান বিটের রেট কমে যায়। আর ও যেন ওটা ভিতরে ভিতরে দেখবা আর কি, যে আমি কিছু জিনিস আপনারা ইন্তর দেখাইমু। ও আনারস আর কি, যখন আনারস আল্লাহ বেটায় কিতা কয়, যদি ওইটা হইছে বরাকর আনারস, যদি মিঠা হয় না তে নাখর মাঝে মারি দিও, আনারস দিয়ে মারি দিও।
একটা জিনিস দেখো, ওই দেখলানি সুপারি গাছের তলে আনারস গাছ।
ওই দেখো আনারস দেখলানি, ওই দেখো ভিতরে ভিতরে অভাব নাই আর কি। আর এক দুই তিন মাসের ভিতরে এটা দেখবা জইব।
ও ওটা থাকি গিয়ালে মানে আমরার হুজাই সাইডে দিয়া কইন বরাকর আনারস খাইয়া যাও, মিঠা যদি হয় না নাখো মারি দিমু, মারি দিও, সরি নাখো মারি দিও।
আর খাস করে কইয়ার বরাকর যেটুকু আনারস গিয়া লামে তখন বেশি বা মজা লাগে আর কি, মানে আমরা রেটও কমে, তখন জোড়া দশ টাকা বিশ টাকা হয়ে যায়, হিসাব আছে নি, দশ টাকা বিশ টাকা হয়ে যায়।
দেখলাইনি আনারস।
আর ও হাইলাকান্দির মানে করিমগঞ্জর আর শিলচরের আগরতলার যেটা যেন তাম্বুল আছে, ওটা তাম্বুল গিয়া আমরা অর্থাৎ লামে, লামার বাদে আরও রেট কম হয়। বহুত ভালো আর কি, এটা জিনিস তো ভালো জিনিস, কিন্তু ওটা তারা কিছু একটা রেট দিয়া লইয়া যাইতে লাগে, কারণ তারা তো বহুত মেহনত করেন আর কি। এটা তো পাড়ার মাঝে খেত কৃষি করেন আর কি। দেখতে পাই আর কি ও এখন জায়গা আর কি চার্চ এখানে হচ্ছে বহুত উপরে আর কি চার্চ এখান।
আমি আফজল ভাই বর্তমানে কোনো উপরে উঠিয়া জ করছি। নেক্সট ভিডিও লইয়া আইয়ার সেকেন্ড ভিডিও একটা আপনারা নিতে চাইবা, এলে জিনিসটা বুঝ পাইবা, মজা লাগবে আর কি। ও অন্য উপরে টাওয়ার আছে, ও টাওয়ারের মাঝে আমরা উঠেছি গিয়া দয়া ভাই, বুঝছেন নি? আর ভিডিওটা কিলা লাগে একটা শেয়ার মারি দিবা। আমার যত হাইলাকান্দির করিমগঞ্জ শিলচরের যত পাই নকল আছেন, আরও প্রোগ্রাম আছে আল্লাহর হুকুমে, মানে ও শিলচর যাইবারও বহুত ইচ্ছা করে, করিমগঞ্জ যাইবার ইচ্ছা করে। আর নেক্সট টাইম ভিডিও লইয়া ইয়ার দোয়া করবা আপনারা। ইনতে।